আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেটার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু লিলেন কটনের থ্রি পিসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। ওকে, তো ফার্স্ট আমরা লিলেন কটন দিয়ে শুরু করব। এইটা দেখো ফার্স্ট, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, অল ওভার বডিতেই কিন্তু তোমরা মিরর ওয়ার্ক করা পাচ্ছ। এটা কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে। এই কাপড়গুলো ফার্স্ট এত বেশি সফট, একদমই তুলার মতো নরম কিন্তু। এগুলোর বডি থাকবে কত প্লাস ভাইয়া? এটা বডি কত হবে?
এটা 50-52 পর্যন্ত বানানো।
আচ্ছা, 50-52 পর্যন্ত তোমরা কিন্তু বানিয়ে পড়তে পারবে। সাথে এই যে ম্যাচিং কালার কন্ট্রাস্টে প্যান্টের কাপড় থাকছে, সম্পূর্ণ 2.5 গজ পাবে। এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ টার্সেল করা থাকবে, ভিতরে কোটা করা থাকবে, অনেক বেশি সুন্দর স্কিন প্রিন্ট করা থাকবে কিন্তু। প্রাইস থাকছে কত ভাইয়া?
650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। কালার আছে এটার মধ্যে, তোমরা অনেকগুলো কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ক্রিম কালারের মধ্যে, এটা থাকবে স্লিভের অংশটা, ফুল স্লিভ বানিয়ে পরতে পারবে কিন্তু। অনেক সুন্দর এই কালারটা। এটার সাথে তোমরা রেড কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু সিবিট টাইপ কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকবে। ওয়াও, এই কালারটা খুব সুন্দর। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ফিরোজা কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। এই যে এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে মেরুন কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে থাকবে কিন্তু। আর এটা থাকছে কটনের মধ্যে কিন্তু। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে সিগিন কালারের মধ্যে, সেম ভাবে উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক পাচ্ছে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবার। এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, যে কোনো 6 পিস নিলে তোমরা হোলসেল প্রাইসটা পাবে। ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে প্রাইসটা। এটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট আমরা এবার এই কালেকশনটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে এইটা দেখো ফার্স্ট, এটাও কিন্তু তোমরা 52 পর্যন্ত বানিয়ে পড়তে পারবে। বডি সাইজ থাকছে 52, লং থাকবে 42 প্লাস। আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অল ওভার বডিতেই কিন্তু স্কিন প্রিন্ট করা থাকবে। এটার কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ আড়ং কটনের মধ্যে থাকছে। এগুলোর রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের দোপাট্টা হবে। এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া? তিনটা।
চারটে।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকছে ফিরোজা কালার, সেম ডিজাইন ফিরোজা কালারের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650।
এটা থাকছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে কিন্তু। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো কিন্তু চাইলে তোমরা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট এই ডিজাইনটা দেখিয়ে দেবে, এটার মাস্টার্ড ইয়েলো কালারটা দেখিয়ে দেন ভাই। এই যে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন পাবে। এটার অল ওভার বডিতে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, ফুল স্লিভের মধ্যে কিন্তু বানিয়ে পরতে পারবে তোমরা। বডি থাকছে 52 প্লাস, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, মানে কালার কন্ট্রাস্টে তোমরা প্যান্টের কাপড় পাবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
650।
এটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এটা থাকছে পার্পেল কালার, সেম ডিজাইনের মধ্যে কালার থাকবে। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, খুবই সুন্দর এই কালারটা। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি জোস। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। Shop number 8081, level 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Online থেকে নেবে অবশ্যই এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।